আজকাল দেখি প্রায় সব ছেলেদেরই বিয়ের জন্য ঘরোয়া মেয়ে চাই বিজ্ঞাপনে কাগজেও দেওয়া আচ্ছা এই ঘরোয়া মেয়ে ব্যাপারটা ঠিক কি শিক্ষিত কিন্তু চাকরি করা যাবে না এমন নাকি সারা দিন ঘরের মধ্যেই বন্দি থাকবে রান্না রান্নাবান্না বাসন মাজা ঘর মোছা শাশুড়ির পাকা চুল বেছে দেওয়া আর সময় মতো শ্বশুরের মুখের কাছে জলখাবার এগিয়ে দেওয়া এই এইসব এইসবের বাইরে তার কোনো দুনিয়া থাকবে না এমন সত্যি কি কোনো এক্স্যাক্ট সংজ্ঞা আছে এই ঘরোয়া মেয়ের যে জিনিসটা ঘরেই বানানো হয়েছে সেটাকেই তো ঘরোয়া বলে জানি তাও শুধু আপনার জন্য আর যদি তাই হয় তাহলে ঘরোয়া ছেলেও তো হওয়া উচিত ছিল কিন্তু আজ অব্দি শুনলাম না তো আমার এক বন্ধুকে যখন জিজ্ঞাসা করলাম কি রে বিয়ে করবি না নাকি ও বলল দেখ না আছে মেয়েটে আমি তো অবাক কেন তোর গার্লফ্রেন্ড টুম্পা নাকি যেন দেখ প্রেম আর বিয়ে দুটো পুরো আলাদা জিনিস বিয়ের জন্য ঘরোয়া মেয়ে লাগবে বুঝলি বুঝলাম তখনই ঘরোয়া মেয়ের অর্থটা কিছুটা বুঝলাম কারণ আমি আমার বন্ধুটাকে খুব ভালোই চিনি ঘরোয়া মেয়ে হলো সেই মেয়েটা যার নিজের শখ আহ্লাদ বলে কিছু থাকতে নেই যে স্বামীর মুখের উপর কথা বলবে না সারাদিনের ফার্স্ট্রেশন বাড়ি ফিরে খুব সহজে তার উপর ঝাড়তে পারা যাবে হেসেল থেকে ঠাকুর ঘর এক ডাকে যে সব সময় চোখের সামনে হাজির থাকবে কিন্তু তাকে দিয়ে তো ব্যাংকের কাজ হোক বা ইলেকট্রিক বিল জমা সবই করাতে হবে বা ধরুন হঠাৎ বাবার পেট ব্যথা উঠলে ডাক্তারের পুরনো প্রেসক্রিপশন দেখে মেডিসিন আনাতে হবে তাই ঘরোয়া মেয়েটিকে অন্ততপক্ষে পক্ষে গ্র্যাজুয়েট হতে হবে এবার আমি বলি বন্ধু আসলে তোদের বউ না ফ্রিতে একজন শিক্ষিত কাজের লোক লাগবে যে সারা দিন বাড়ির সবার ফাইভ ফর মাস খাটার পর রাত্রে ফিরিতে তোর শারীরিক চাহিদাও মেটাবে সব মেয়েই ঘরোয়া বুঝলি ঠিক তুই আমি যতটা ঘরোয়া পুরুষত্ব মাথার থেকে শুরু হয় আর একজন পুরুষের প্রথম লক্ষণ হল নারীদের সম্মান করা ঘরোয়া মেয়ে কথাটাই যথেষ্ট অসম্মানজনক একজন মেয়ের কাছে আগে পুরুষ হয়ে দেখা তারপরই না হয় বিয়ে করিস